আদিবাসী কল্যাণ দপ্তরের উদ্যোগে সোমবার সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, আদিবাসী কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের মাধ্যমে সরকার পরিচালিত সমস্ত উপজাতি হোস্টেলের ছাত্রছাত্রীদের ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি সরকার পরিচালিত উপজাতি ছাত্রাবাসের ছাত্রছাত্রীদের মধ্যে যারা মাধ্যমিক পরীক্ষায় কৃতি অর্জন করে তাদের পুরস্কার প্রদান করা হয়। মোট 45 জন কৃতি ছাত্রছাত্রীকে এদিন পুরস্কৃত করা হয়। পাশাপাশি 164 হোস্টেলে খেলার সামগ্রী প্রদান করা হয়।
সব media বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, এই স্পোর্টস আইটেম দেওয়া হবে বিভিন্ন হোস্টেলে। টোটাল হোস্টেল, বয়েজ হোস্টেল 101টা আর গার্লস হোস্টেল 63টা। টোটাল 164 হোস্টেলকে এই আইটেম দেওয়া হবে, স্পোর্টস আইটেম দেওয়া হবে, খেলার সরঞ্জাম দেওয়া হবে এবং এর মধ্যে এই অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে, ছেলে এবং মেয়েদেরকে অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে। তাদের মধ্যে আছে এই টপার, যারা টপার তাদেরকে 22 জন মেয়ে এবং 23 জন ছেলে, তাদেরকে অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে। টপার, যারা টপার, বিভিন্ন হোস্টেলের টপার, তাদের দেওয়া হবে। আমাদের উদ্দেশ্য, আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো খেলাধুলা করতে পারে, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করতে পারে, তাদের আরও জীবনটা আরও সাকসেস করতে পারে। খেলাধুলা ছাড়া তো আমাদের কোনো কিছু নেই। তার জন্য আজকে বিভিন্ন হোস্টেল, টোটাল 166টা হোস্টেলের মধ্যে আজকে খেলাধুলার মাধ্যমে আমাদের যারা জনজাতি, যারা ট্রাইবাল ছেলেমেয়েরা, বিভিন্ন স্কুল, বিভিন্ন এই হোস্টেল, তাদেরকে আজকে খেলার জিনিস দেওয়া হবে। Thank you, নমস্কার, ধন্যবাদ।